সূর্যোদয়ের সাথে সাথেই বরিশালে মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে বীর শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদনের প্রস্তুতি চলছে। এ ব্যাপারে আরো জানবো আমার সহকর্মী কাউসার হোসেনের কাছ থেকে। কাউসার, আপনি আমার সাথে যুক্ত আছেন, প্রস্তুতি কেমন দেখছেন সেখানে এবং আপনার জেলায় কি কি আনুষ্ঠানিকতা রয়েছে বিজয় দিবস উপলক্ষে?
ইশরাত, আজ মহান বিজয় দিবস এবং বাংলাদেশের ৫৪তম এই বিজয়ের দিনটি বরিশালের নানা আয়োজনে সাজানো হয়েছে এবং এখানে সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে বরিশালে বিজয় দিবসের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে এবং এর পরপরই কালেক্টরেট সংলগ্ন অর্থাৎ জেলা প্রশাসন কার্যালয় সংলগ্ন যে মুক্তিযুদ্ধ স্মৃতি ফলক রয়েছে এখানে ফুলের শ্রদ্ধা জানানো হবে বীর শহীদদের প্রতি। এবং এখানে শুরুতেই বরিশাল বিভাগীয় commissioner, range DIG, police commissioner থেকে শুরু করে প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা শুরুতে ফুলের শ্রদ্ধা জানাবেন। এরপর পর বিভিন্ন পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দর জন্য এই স্মৃতি ফলকটি উন্মুক্ত করে দেওয়া হবে এবং সারা দিন ব্যাপী কিন্তু এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে এই স্মৃতি ফলকে। এবং এখানে শ্রদ্ধা জানানোর শেষে বরিশাল কীর্তনখোলা নদীর তীরে বধ্যভূমিতে যে স্মৃতি স্তম্ভটি রয়েছে সেখানেও প্রশাসনের পক্ষ থেকে ফুলের শ্রদ্ধা জানানো হবে। এবং আজ দিনভর কিন্তু ফুলের শ্রদ্ধা জানানো ছাড়াও নানা আয়োজন রয়েছে। শহীদ পরিবারের যারা সদস্যরা রয়েছে বা যোদ্ধা তো মুক্তিযোদ্ধা রয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, আলোচনা সভা রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জাতীয় পতাকা উত্তোলন করা হবে, বিশেষ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়া কীর্তনখোলা নদীর তীরে নৌবাহিনীর একটি যুদ্ধ জাহাজ রাখা হয়েছে যেটি সাধারণ মানুষের জন্য বিকেল থেকে উন্মুক্ত করা হবে। এবং যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও কিন্তু বিশেষ দোয়া মোনাজাত বা বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। অর্থাৎ আজ সারা দিন ব্যাপী যে স্বাধীন বাংলাদেশের যে ৫৪তম বিজয়ের দিনটি সেটি নানা আয়োজনে বা নানা অনুষ্ঠানের মধ্য থেকে বরিশালবাসী উদযাপন করবেন। এবং এই বিজয় দিবসটি যাতে সুন্দরভাবে সার্বিক নিরাপত্তার মধ্য দিয়ে বরিশালবাসী উদযাপন করতে পারে সেদিকটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে খেয়াল রাখা হয়েছে। বিভিন্ন যেসব জায়গায় আয়োজন করা হয়েছে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এবং এখানে আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধারাও এসছেন, মুক্তিযোদ্ধারাও এই প্রশাসনের কর্মকর্তারা ফুল দিয়ে যাওয়ার পরে যারা মুক্তিযোদ্ধা রয়েছে, সূর্য সন্তানরা রয়েছেন, তারা এখানে ফুলের শ্রদ্ধা জানাবেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে। এবং তারা বলছেন যে এই ৫৪ বছরে বাংলাদেশকে যেখানে দেখার কথা ছিল সেই জায়গাটিতে এখন পর্যন্ত যেতে পারেনি। তারা বলছেন যে ক্ষুধা, দারিদ্র্য মুক্ত এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ তারা চান, যাতে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম তারা সোনার বাংলাদেশ যেটাকে বলা হয় সেটি দেখতে পারেন। এবং তারা সবসময় বলছেন যে সকল রাজনৈতিক প্রতিহিংসা, ধর্ম, বর্ণ, নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশটাকে তারা গড়তে চান। এবং ইশরাত, এই সূর্যোদয়ের সাথে সাথেই কিন্তু বরিশালে আনুষ্ঠানিকতা শুরু হবে এবং সারা দিনব্যাপী কিন্তু বরিশালে মহান বিজয় দিবস উপলক্ষে নানা কর্মসূচি রয়েছে। ইশরাত।
জানাচ্ছিলেন কাউসার সেখানকার খবরাখবর, এবং পরবর্তীতে আরো খবরাখবর আপনার কাছ থেকে জেনে নেব। এবার খুলনায় যেতে চাই। খুলনার গল্লামারী শহীদ স্মৃতি সৌধেও চলছে বিজয় দিবসের প্রস্তুতি। এ বিষয়ে জানবো আমার সহকর্মী প্রবীর বিশ্বাস আমার সাথে যুক্ত আছেন। প্রবীর, বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের প্রথম প্রহরে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন আপনি এবং কি কি আনুষ্ঠানিকতা রয়েছে সারাদিন ব্যাপী, সে ব্যাপারে আমাদেরকে জানাবেন।
ইশরাত, আপনাকেও বিজয়ের শুভেচ্ছা এবং যমুনা টেলিভিশনের সকল দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন যে আজ 16ই ডিসেম্বর 1971 সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করেছিল বাঙালি এবং 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে সেই স্মৃতিকে ধরে রাখার জন্য প্রতিবারের ন্যায় এবারও সারা দেশের মতো খুলনাতে বিজয় দিবসের নানা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আমরা রয়েছি গল্লামারী স্মৃতিসৌধে, যেখানে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পুষ্পমাল্য অর্পণ করা হবে। তবে এর আগে প্রথম প্রহর রাত 12টা 1 মিনিটে কিছু সংগঠন কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছে। তবে বিগত কয়েক বছর ধরে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই কিন্তু গল্লামারী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে এবং শ্রদ্ধা নিবেদন করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা খুলনা জেলা এবং মহানগর ইউনিট। তারপর পরই শ্রদ্ধা নিবেদন করবেন বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, DIG Khulna range, Khulna metropolitan police, Khulna police super সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক যে সমস্ত দলগুলো রয়েছে, সংগঠনগুলো রয়েছে, একে একে সকলেই কিন্তু শ্রদ্ধা নিবেদন করবেন।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে ষান্ডব দহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, তাই প্রতিটি কপাল ভাঙলো, পিঠের সিঁদুর মুছে গেল প্রত্যাশী।
এবং এর আগের বছরগুলোতেও আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে মানুষ কিন্তু শ্রদ্ধা নিবেদন করে এই গল্লামারী স্মৃতিসৌধে, যেটা 8টা থেকে 8:30 পর্যন্ত চলে।
তুমি আসবে বলে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
এর পরপরই বিভাগীয় কমিশনার এবছরও তিনি যে স্টেডিয়ামটি রয়েছে জেলা ক্রীড়া সংস্থা, সেখানে তিনি আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করবেন, সালাম গ্রহণ করবেন।
তুমি আসবে বলে স্বাধীনতা, ছাত্রাবাস বন্ধুক উজাড় হলো, পিস্টল আর রাইফেল, মেশিন গান কই ফোটালো যত্রতত্র।
এবং বিগত কয়েকদিন ধরে শিশুদের মাধ্যমে যে সমস্ত প্রতিযোগিতা হয়েছে, বিশেষ করে 16ই ডিসেম্বরকে ঘিরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাগুলো তিনি বিজয়ীদের মাঝে পুরস্কার দিবেন এবং সেখানেই দিনব্যাপী বিজয় মেলা অনুষ্ঠিত হবে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় পুকুর বাক্স ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে স্বাধীনতা, অমন শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর।
এছাড়াও মন্দির মসজিদে বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হবে শহীদদের স্মরণে।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়,
একইভাবে যে সমস্ত অন্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও কিন্তু তাদের স্মরণে বিশেষ প্রার্থনা করা হবে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, তুমি আসবে বলে হে স্বাধীনতা।
এবং দিনব্যাপী নানা আয়োজনে আজকের এই খুলনার অনুষ্ঠান, বিজয় দিবসের অনুষ্ঠান সাজানো হয়েছে। ইশরাত, আমরা যমুনা টেলিভিশনের দর্শকদের সারা দিন ধরে সাথে থাকবো, এক এক করে খুলনাতে যে সমস্ত আয়োজনগুলো রয়েছে সেগুলো নিয়ে। ইশরাত।
প্রবীর, যেমনটা জানাচ্ছিলেন আপনি, সারাদিন ব্যাপী আমরা সেই খবরাখবর জানানোর চেষ্টা করবো আমাদের দর্শকদের। আমরা এবার যেতে চাই আমার সহকর্মী নাবিলের কাছে। বিজয় দিবস উপলক্ষে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবেন রাজনৈতিক, পেশাজীবী ও সাংস্কৃতিক সংগঠন, সে ব্যাপারে তিনি জানাবেন আমাদের। নাবিল, আপনি আমার সাথে যুক্ত আছেন, মূল আনুষ্ঠানিকতা কখন আমাদেরকে জানাবেন এবং বিজয় দিবস উপলক্ষে আপনার জেলায় আজ কি কি আয়োজন রয়েছে সে ব্যাপারে জানতে চাই আমরা।
ইশরাত, প্রথমেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা আপনাকে এবং আপনার পাশাপাশি যমুনার যারা দর্শকরা আছেন তাদেরকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা সিলেটের বিভিন্ন ইউনিট থেকে আসছে তারা আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন।
সিলেটে মূলত মূল যে আনুষ্ঠানিকতা থাকে বিজয় দিবসে সেটি হচ্ছে যে শহীদদের উদ্দেশ্যে আসলে শ্রদ্ধা নিবেদন এবং সেই শ্রদ্ধা নিবেদন সিলেটে প্রায় শুরুর পথে, অর্থাৎ এই মুহূর্তে এখন পর্যন্ত শুরু হয়নি, তবে শুরুর যে আনুষ্ঠানিকতা সেটি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা প্রথম অংশে যেটি দেখছি যে বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা তাদের যে শ্রদ্ধাঞ্জলি নিয়ে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছেন।
সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, মূল বেদির এই সিঁড়ি থেকে উপর পর্যন্ত অংশ, মূল বেদির অংশে জুতা সহ প্রবেশ নিষিদ্ধ। আমরা শহীদদের প্রতি সম্মানার্থে আমাদের জুতাটি নিচে রেখে তারপর বেদিতে প্রবেশ করব।
পাশাপাশি প্রথমত আমরা অন্যান্য বার বা প্রতিবার যেটি হয়ে থাকে যে প্রথমে বীর মুক্তিযোদ্ধারা আসলে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে থাকেন, সেই মুক্তিযোদ্ধা যে শ্রদ্ধাঞ্জলি সংসদের সেটি আসলে আমরা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে দেখতে পাচ্ছি।
শ্রদ্ধাঞ্জলি নিবেদনের একটি ক্রম রয়েছে এখানে। সিলেটের ঐতিহ্যের সাথে আমরা সামঞ্জস্য রেখে যেভাবে প্রতি বছর ফুল দেওয়া হয়, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়, এবছর একইভাবে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
এছাড়া এর পাশাপাশি আমরা দেখেছি যে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনার সহ অন্যান্য যে প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও ইতিমধ্যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছেন এবং তারা সেখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবেন।
প্রথমে সিলেট জেলা ও মহানগর মুক্তিযোদ্ধা সংসদ সিটি কমান্ডের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
মূলত এর পরপরই সাধারণ যে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো সাধারণ মানুষের জন্য এই কেন্দ্রীয় শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হবে এবং এর পরপরই মানুষের যে ঢল, সেই ঢলটুকু আমরা প্রতি বছরই দেখতে পারি যে বেলা যত বাড়ে ততই মানুষের ঢল বাড়তে থাকে।
অতঃপর মাননীয় বিভাগীয় কমিশনার স্যার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। তারপর সিলেট রেঞ্জের সম্মানিত ডিআইজি মহোদয় শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। অতঃপর সিলেট মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মহোদয় শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
এবং এই কেন্দ্রীয় শহীদ মিনারের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন ছাড়া আরও যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলো যদি আপনাকে একটু জানাই, তাহলে সকাল 8:30টায় সিলেটের যে আসলে জেলা স্টেডিয়াম সেখানে জাতীয় পতাকা উত্তোলন রয়েছে।
তারপর শ্রদ্ধেয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। অতঃপর সম্মানিত পুলিশ সুপার সিলেট মহোদয়ের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
পাশাপাশি সকাল 11টায় সিলেটের কবি নজরুল অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার ব্যবস্থা রয়েছে।
তারপর জেলা পরিষদ সিলেটের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
এর পাশাপাশি আসলে প্রতিটি ধর্মীয় স্থাপনায় আসলে যে দোয়া বা বিভিন্ন যে আয়োজন প্রতি বছর থাকে সেগুলোতেই রয়েছে।
তারপর বিভাগীয় পরিচালক স্বাস্থ্য সিলেট মহোদয়ের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। অতঃপর উপমহাপরিচালক আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহোদয়ের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
পাশাপাশি বিজয় মেলারও আয়োজন রয়েছে এবার। অর্থাৎ এই কার্যক্রমগুলো পুরো দিনব্যাপী থাকবে। এছাড়া জেলা প্রশাসন উদ্যোগে আসলে এই কার্যক্রমগুলো হবে এবং এছাড়া বিভিন্ন যে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তারাও তাদের মতো করে নানা আয়োজন রেখেছে।
তারপর সিলেট সদর উপজেলার উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। এরপরে পুলিশের বিভিন্ন ইউনিটের পক্ষ থেকে যারা উপস্থিত আছেন তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
সেগুলোর মধ্যে সাংস্কৃতিক কর্মকাণ্ড রয়েছে। আমরা দেখেছি যে বিজয়ের কেন্দ্র করে যে নাটিকা প্রদর্শন, চিত্র প্রদর্শনী, সেই কার্যক্রমগুলো রয়েছে।
জেলা কমান্ডেন্ট আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী যদি তারা আলাদা করে নিতে চান তাহলে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
এবং এছাড়া বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল সেগুলোতে আসলে নিজেদের মতো করে প্রত্যেকেই কর্মসূচি নিয়েছেন যাতে
তারপর সিলেট শিক্ষা বোর্ড
বাংলাদেশ বেদার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, বাংলাদেশ জেল, বিভাগীয় পাসপোর্ট, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ফায়ার সার্ভিস, সমবায় অফিস, বিভাগীয় বন কর্মকর্তা মহোদয়, অতিরিক্ত প্রধান প্রকৌশলী গোলাম সহ যেই দপ্তরগুলো রয়েছে জেলা এবং বিভাগীয় পর্যায়ে যারা উপস্থিত থাকবেন তারা একে একে করে ধারাবাহিকভাবে।
এই যে বিজয়ের ক্ষণ, এই যে বিজয়ের যে আনন্দ, সেই আনন্দটুকু যাতে প্রত্যেকেই ভাগাভাগি করে নিতে পারে। ইতিমধ্যে আসলে এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা বলেছেন এই যে বিজয়, সেই বিজয় যাতে আমরা আসলে স্বাদ পূর্ণাঙ্গভাবে লাভ করতে পারি, আসলে সেজন্য বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বাংলাদেশের প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে এগিয়ে নিতে হবেন, সেই আশাবাদ তারা ব্যক্ত করছেন। ইশরাত।
মাইবুল, ধন্যবাদ আপনাকে।